Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে ছটা দশ পনেরো মতো। আজকে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, একটু লেট হয়ে গেছে উঠতে। এখন যাব নিচে, নিচে গিয়ে হাতে জল করে টোরে আজকে একটু পুকুরে মাছ ধরা হবে, সেখানে যাব। চলুন ব্লগটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মানে এখনও পর্যন্ত রোজকার মতো কম্বলের তলা থেকে বেরায়নি। আর কালকে যে রাতের খাবার সব নিয়ে এসেছিলাম, সেই হটপট ওইগুলো সব নিচে নিয়ে যাই। আর এবার সব মা উঠে এখন ঠাকুর দিচ্ছেন, মন্দির ফন্দির ধোয়াচ্ছে।
রান্নাঘরে তো চলে এসেছি, অনেকটা লেটই হয়ে গিয়েছে। আহ কালকে করেছিলাম, মিটিং হয়েছিল,
আজকে গ্যাসেই করব আদা জলটা।
হয়ে গেছে।
আর ওর পাপা জালটা বের করেছে, কদিন ধরে পুকুরে জাল দেবে, ঠান্ডার জন্য দেয়াই হচ্ছে না। এই যে এই পাশে আদা জলটা বসিয়ে দিলাম। আমাদের ওই যে ফিশারম্যান এখন পুকুরে যাবেন জাল দিতে।
দড়ি কোড়া নেই তো এখানে?
সকাল আজকে কুয়াশাটাও তেমন নেই, আর সূর্যটা উঠেছে ব্যাপক। আর ওর পাপা গেছে ওই পাশের দিকে মাছ ধরতে। চলুন যাই। সূর্যটা পুরো লাল হয়ে উঠেছে।
আর এখন কেন জানি না একটুতেই কি সর্দি করে যায়, যেন ভিডিওটা যখন এডিটিং আরে করি তখন যেন সর্দি শ শ করছে। ওই যে ওই যে সামনে যে পুকুরটা, এটা আমাদের পাঁচ ঘরের পুকুর, পুরো পানা হয়ে গেছে। ওই সামনে যে পুকুরটা, ওই পুকুরটায় এক বছর অন্য লোকের পালা হয় আর এক বছর আমাদের। এই বছর হয়েছে আমাদের পালা। এখনও পর্যন্ত জাল দেওয়া হয়নি। আমার আস্তে আস্তে ওর পাপা জাল ফেলে দিয়েছে অলরেডি। কি মাছ পড়লো চলুন দেখি। এখন ঠান্ডার মধ্যে মাছ হচ্ছে, বেশি বক বক করলে রেগে যাবে। আমি আস্তে করে ভিডিওটা করে নিচ্ছি। প্রথম জালে এই যেই কটা দু চারটে চুনো মাছ পড়েছে আর গেড়ি পড়েছে। মাছ এই জালের এত বড় ফাঁদি হয়ে গেছে, মাছ ভালো পড়ছে না। আর যত পুকুরের ময়লা আবার গেছে ওখানটায়। ঠান্ডার মধ্যে এই জলের মধ্যে নামা যেন কষ্টকর ব্যাপার। আবার ওই পাশটার দিকে চলে গিয়েছে অনেকটা দূরে, সেজন্য আমি দেখাচ্ছি। আর সূর্যটা দেখুন জলের উপরে পড়েছে, এত সুন্দর লাগছে। যাই ওই পাশ দিয়ে উঠছে আবার কাছে। বড়ই মাছের বাচ্চা নাকি পড়েছে, মনে হচ্ছে মরা, সেটা ওর বাবা পুকুরে ফেলে দিল। আর ছোটো জালটা একদমই মাছ পড়েই নি। ঠান্ডার মধ্যে জলে নেমে যদি না মাছ পড়ে খুব বিরক্তি লাগে।
এই বছরটা মোরলা মাছ তবু পড়েছে।
আগের বারটায় যে জাল দিয়েছিল তার মধ্যে শুধু খলসে মাছ পড়েছে, আপনাদের দেখায় দাঁড়ান। এই যে খলসে মাছ, কটা মোরলা মাছ আর এই যে গেরি, এই নিয়ে এখন বাড়ি যাই, আর জাল দেবে না।
এই যে চুনো মাছ ভেজেছিলাম, এটা টক করবো। মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে, তার হচ্ছে একটু আলু দিয়েছি আর ছোলা ভাজা, আর দুটো বাদামও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা।
সোলারের একটা কাস্টমার, উনি বাইরে থেকে এই পেয়ারা দুটো এনেছেন, আমাদের দিয়েছে। এটা কাটবো, বাবা মাকে হাফ দিয়ে যাবো আর আমি দোকানে নিয়ে যাব।
পেয়ারের ভেতরের কালারটা দেখুন, কি পেয়ারা কি জানি, কালারটা ব্যাপক লাগছে। রান্না বান্না কমপ্লিট, গ্যাস ফ্যাস মুছে দিয়েছি, বাসন আছে এগুলো সব ধুয়েছি, এগুলো উপর করব। টেবিলটাও গুছিয়ে দিয়েছি, ঘর ফর মুছে দিয়েছি। এখন বাজে পৌনে দশটার মতো, রেডি হয়ে গেছি আর রান্নাবান্না তো কমপ্লিট, স্নান করে সেরে দিয়েছি। আর রোহানের সঙ্গে যাবো বলে প্রথমে ঠিক হয়েছিল, তারপর রোহান এখনও খাচ্ছে, এখনও লেট হবে, ওর পাপা আসছে আনতে, চলুন যাই। দোকানে এসে পৌঁছালাম, এত সর্দি করে যাচ্ছে যে নাকে পাকে চাপা দিলাম। আর গেটটা খুলে দিলাম, ওর পাপা গেছে মুড়ি আনতে, মুড়ি শেষ হয়ে গিয়েছে, ঘরের জন্য নিয়ে গেছে, এই যে খালি কৌটো এনেছি। এখন দোকানে বসি, সেন্সাসের কাজ আছে, সেগুলো ওর পাপাকে একটু হেল্প করতে হবে। এইটা শুধু ঠান্ডাটা না লাগার জন্যে মাথায় দেয়া, গরম লেগে যায় এসে। এই যে টিফিনে ছোলা আলু ভাজা করেছিলাম, আর এবার সঙ্গে কটা জায়গা আনবো সেজন্য পেয়ারাটা এর মধ্যেই নিয়ে নিয়েছি। এটা সব শসা, পেঁয়াজ, ধনে পাতা সব কুচি। পরে তো রাহুল গেল, এখন দেখ সাদাগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছে সর্ষেগুলো, এইবার ঝরে যাবে সর্ষের ফুলগুলো। কালকে দেখে গেছি রাস্তাগুলো ভালো ছিল। সাইড হয়ে এখানেই তো দাঁড়াতে পারতিস। ওরাও দাঁড়াবে তো,
দাঁড়া দাঁড়িয়ে যা।
তুলে দিবি একবার, গাড়ি তুলে দেবো।
না
কি হলো?
এই ভাত হয়েছে।
গরম গরম খাবি একবার। বাবা তোরও আবার কি শীতকালীন হয়ে গেলি নাকি?
তো এখন বাজে দুপুর দুটোর মতো। আমার তো স্কুলে কাজ ছিল, সেই জন্য স্কুলে গেছিলাম। তখন স্কুল থেকে চলে এসেছি। তো মা পাপার এখানে খেতে বসছে, আমারও এখানে ভাত বেড়ে ফেলেছে। তো আজকে দুপুরে হয়েছে ভাত, মাছ ভাজা, গেরি, এটা কি
গেরির ঝাল,
গেরির ঝাল, এখানে একটা মাছের ঝাল। তো এই দইটা আছে, আমি খাবো না।
দই।
এই যে আমি মা পাপা খেতে বসে গেছি, পাপার খাওয়া হয়ে গেছে, তখন আমরাও খেয়ে নেবো। তো এখন বাজে বিকেল সাড়ে তিনটের মতো। তো মা আর এখানে সব আলমারি থেকে জামা কাপড় একটা বার করছে, কারণ কি এবারে এই জামা প্যান্টগুলো ওই ঘরে যে আলমারিটা আনা হয়েছে রং করে, সে আলমারিটায় রাখা হবে। সেই জন্য মা সব এই আলমারিটা যে আমাদের আলমারি আছে, এই আলমারিটাকে ফাঁকা করে এবার ওই ঘরের আলমারিতে রাখবে। সেই জন্য মা নিচে এখানে পাপার আর আমার সব জামা প্যান্ট রাখা রয়েছে। আমারগুলো ওই ঘরে চলে গেছে, পাপারগুলো এখনও এই ঘরে আছে।
পাঁচটা বাজে, রোহনের ঘরের অবস্থাটা দেখুন। আর এই যে আলমারিতে এসেছে, আলমারিটা মানে পুরনো আলমারি, আমার বিয়ের আলমারি, সেটা আবার রং করা হয়েছে। রোহন বললো এই আলমারি আমি নেবো। এখন রোহনের জামা প্যান্ট সব ঢোকাবো। বিছানার অবস্থাটা আমার মাথায় মানে খারাপ হয়ে যাচ্ছে, কী করে গুছাবো সেটাই ভাবছি। ওই ঘরটা এই গুছিয়ে এলাম।
তো এখন বাজে সন্ধে সন্ধে হ্যাঁ সন্ধে সাড়ে সাতটার মতো। তো এই পাশে মা আজকে রাতের জন্য বানিয়েছে চিকেন দিয়ে একটু ভাত ছেড়ে ভাত ভাজা। তো এখন আমাদের জন্য হয়ে গেছে। আর এই যে পাপার জন্য তুলে রাখছে, কারণ কি পাপার আসতে একটু দেরি হবে। তো এটা দিয়ে আজকে রাতে ডিনার সেরে নেবো।
যে আমাদের রাতের হয়ে গেছে, রোহনেরও হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। ডিজার্টে এই যে কেকটা ছিল, আমি আর রোহন হাফ হাফ
এখানটাতে আর।
পাপার। চলুন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.